পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখান আগুনের গোলা।
Yo what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড আমরাও ভালো আছি। তো গাইস আজকে হলো এই আমাদের এডিটর ভাই মানিকদার, তো একটা ছোল আইছে, তো আম্মা খাওয়া যাচ্ছে, তো আমরা তো গাইস তো আজকে আমরা হলো আম্মা করবো, আম চুরি করবো।
তো আজকে আম চুরি হবে।
আমরা প্রত্যেক প্রত্যেক বছর আমরা আম চুরি করি, তো এবার আম চুরি করবো আর আম মাখবো। আর আমাদের সঙ্গে আমাদের আমাদের ভাই, আরে না আমাদের একটা ভাই ছিল, ওই আম্মাকে ওই
এডিটার ভাই,
अच्छा।
নাই, মালটা গেছে বিদেশ। তো আজকে মনে করো আমরাই মাখবো, কেমন হচ্ছে দেখো। আর চুরি করি আগে, চুরির কারণটা বেশি আগে। তো আমাদের ছোট আই ওরা লাইন দেখবে, যা ছোট তুই লাইন দেখ যা। আর মানে দা তুই হলো এই সাইডে লাইন দেখ, আমরা দু ভাই মিলে চুরি করে আনবো, ঠিক আছে?
চলো।
তো এই ব্লগটা এ কি হলো যাই জমিওয়ালা, তাই যদি তুই যদি দেখিচ্ছিস ব্লগটা চুপচাপ লাইক কর। চলো। তো গাইস ওই হলো এটা আমের আমের হলো গাছ, আর ওখানে আমরা আজকে চুরি করবো, মানে কি চুরি করবো। তো ভাই ভয় গোয়া শুকে গেছে আমাদের দুজনারই, জিৎ ক্যামেরা ধরে আছে আর আমি এখন মনে করো আর চুরি করতে গেছি। গাইস আমাদের মেন ভয় কি করো দেখি, মেন ভয় কি বলো দেখি, যদি মনে করো হট করে বাড়ায় কোনো দিক থেকে, তো ভাই খেল খতম।
अबे जल्दी बोल।
এ মানিদা ওই যা ফটাফট যা ফটাফট যা, আরে যা রে ওখানে। দুইটা আম হয়ে গেছে ধর, দুইটা আম দেখতে পাচ্ছ, কড়া আম, দেখো কড়া আম। ওই সাইডটা আমার বাবা যদি দেখতে পায় গাইস, ওই সাইডে আমার বাবা আছে, ওই সাইডে দেখা দেখা তো ওই সাইডে আমার বাবা আছে, বাবা যদি দেখতে পায় আমি আম চুরি করছি আজকে বাড়িতে আমার খেলা শেষ। মেন কথা গাইস, এই আমগুলো না বহুত মিষ্টি ভাই, আম।
ওই যে দুটা পারো, ওই দুটা, ওই যে দুটা আছে।
আর লাগবে আর এক আর দুটো নেই,
না না হয়ে যাবে, এই থাকবে না রে।
দাঁড়া দাঁড়া আর দুটো নেই।
এই দেখতে পাচ্ছ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি দিলাই নাই, প্লিজ।
দেখতে পাচ্ছ গাইস আমগুলা কিন্তু প্রচুর মিষ্টি ভাই। তো ফাইনালি গাইস একদম মাল দেখতে পাচ্ছ তোমরা।
আর আমাকে রেজে
ছোট যা জিনিস নিয়ে
আমাদের এডিটার ভাব কই?
কে কে আম চুরি করো তারা চুরি করে তাড়াতাড়ি কমেন্টে বলে দাও।
अच्छा ठीक है, समझ गया।
আর মানিদা ইচ্ছে কি তো দেখো গাইস, আমরা কিন্তু চুরি করি না,
अच्छा।
আমরা তো সামনে ঘুরে পাইছি। গাইস দেখতে পাচ্ছ আমার বৌদির বিয়ে হয়ে যাচ্ছে, তো মানিকদার বহুত কষ্ট, মানে আমার দাদার গার্লফ্রেন্ড মানে বৌদি,
अच्छा।
গাধা শালা।
বৌদির বিয়ে হয়ে যাচ্ছে তো কষ্ট। বাড়া কপিরাইট খেলে তোর গানে দাম হবে, বুঝতে পারলি? বুঝতে পারলি? ওটা কপিরাইট খেলে মানে গানে হবে। আর হ্যাঁ গাইস, তোমরা মাঝের মধ্যে বিপ বিপ একটা সাউন্ড পাচ্ছ, এই তো বোকাচোদা আমার কাণ্ড, কারণ আমাদের গালিগুলো ওই বিপ মারে দিচ্ছে। ওই তো ওই হলো মেন এডিটার, বোকাচোদা ওই এখন যদি বিপ মারে দেয় আমি কি করবো?
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना।
নাটক চোদাস না এখানে, নাটক চোদাস না এখানে।
মা কালী একবার কি মারাস না। এমনি তো আবার ঘুমটা হতে দিলি না গাধা।
চারা কমাইস তো গাইস। আর একটা ছোট্ট ক্লিপ আছে, ওটা ব্লগের মধ্যে লাগিয়ে দিচ্ছি। তোর দা যেটা তো ওঠানোর টাইমে যে ভিডিওটা নিলাম। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি আমাদের আম চুরি হয়ে গেছে। তো
ভিডিও চক্করে কি বাল করে রাখা হাতি বাড়াচ্ছে তোর।
আম চুরি খাওয়া তো আম যে মজা না ভাই, কি বলবো। আরে আমরা যে মিষ্টি বাড়া, ওখানে আমরা যাতে ভয় লাগিচ্ছে, কারণ অনেক কেউ চাবে ভাই, আর আমরা কাউকে দিতে পারবো না। কত কষ্ট করে চুরি করেছি জানো, চুরি করা কত বড় কষ্টের কাজ। দা
আরে গাইস, এ এ মানে তোমাদের শেখাচ্ছে how to মানে স্টল অথবা চুরি।
আবে লড়া। তো শোনো কি হলো, আমরা যাবো ওই ওখানে বসবো এখন, বসে মানে কি হলো অনেক করবো। আর বোকাচোদার একটু বেশি গাড়িতে রস, বুঝতে পারলে গাইস, এই ঘুমের থেকে তুললাম তো তাই তেজ দেখাচ্ছে বোকাচোদা। এখনই গার্লফ্রেন্ডে যদি কল আসতে তো বাড়া লাফে লাফে যায় ঘর।
নাই যেটা কোস না তো বারবার একই কথা কয়ে মোর মনটা ভাঙে দেয় यार,
साला ये दुख का खत्म नहीं होता बे।
নাই দেখো গাইস, এখন তোমাদের কাছে কি লুকানা বলো, এখানে খালি সিঙ্গেল আমি আর জিৎ আছি, নরে জিৎ?
ফালতু গাধা।
হ্যাঁ না না, একমাত্র আমি সঙ্গে
জিৎ এই দা এই দেখ কি বলবো, তার মানে জিৎ এখানে একলাই প্রেম করে, মানিকদার আমি সিঙ্গেল না মানিক।
হ্যাঁ একদম সত্য কথা।
তো দাঁড়া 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 দাঁড়া, বসি কোথায়? এই তো ওই সাইডে বসি, এখানে বসি।
মেলা একটা ঘোড়া সাপ না পারা
হট সাপ কোথায়?
ঠান্ডা গরম
তো ওই ওখানে বসি।
ওখানে
ওই ধানটা দিলে হলো না।
আরেকবার বলুন স্যার,
দেশি লেলা তোরা হাট।
ওই ফাঁকাটাকে বসা হয়ে গেছে, ওই ফাঁকাটা
কোথায়? এটা হ্যাঁ, ওটা কে বসবে লাটা বাবু ভাই? আর আয় আয়
ভ্যাঁস কি টান কি এরা লাগাইছে রে, কে আমার ঘুমটা হলো না।
এই যে আমাকে এখানে আমরা পরিষ্কার করে রেখেছি।
কত কষ্ট করে জিত পরিষ্কার করেছে। বস।
আমরা এখন এখানে কাটবো।
কাটিং the mango ভাগিং দা চোর।
মানে আপনি চোর,
কে চোর? নে কাট, ফটাফট কাট।
এই যে চোর।
হ্যাঁ এটা তো চোরই।
গাধাগুলা
তাহলে বসো বসো বসো,
সব কটা দেশি লালহা, লালহা নয় দেশি গাধা।
মানে তা বস বস বস, বেশি মাস্টারগিরি দেখাস না এখানে। লে ওটা ইনকাই ফেলে দিল।
আচ্ছা সরি সরি,
বসো বসো বসো।
আমি ঘুমাতে চাই।
তুমি খেতে চাও? এখানে একটা বিপ বসবে, বিপ বসবে গাইস। দিদা তো গালি দিস কেন কেন বলো?
লেলহা কোনটা দেখলো রে? এটা বং লুচ্চার ডায়লগ, বং লুচ্চার ডায়লগ গুলো কপিরাইট মারা দিবে দেখিস।
যেটাকে বলার ইচ্ছা আছে।
লড়া। তো আমগুলো আগে কাটা হোক, দেখতে পাচ্ছ জিতের মুঠ মারা হাত। বিপ বসবে এখানে একটা সুন্দরভাবে।
জিৎ কমলা লেচু রসুন
কমলা জলুশন।
তাড়াতাড়ি ছিলরে, আড়াইটার দিকে এক জায়গা যাওয়া হবে।
এই দেখো বিজনেসম্যান, দেখো বিজনেসম্যান। একটা দিদা হোক ডাকিছে দুপুরের দিকে। গাইস বলো তো, একটা দিদা হোক দুপুরের দিকে ডাকিছে, তো এখানে কি কারণে ডাকতে পারে তোমরা বলো? আমি কিছু বলতে চাই না। একটা দিদা ওক দুপুরের দিকে ডাকিছে।
আমার ব্লগ ওই আমার মতো দেশি মানে কি করবো, দেশি গাধাগুলাই দেখে, বুঝা পারলু? তাই ওরা সেই মাইন্ডেই নেবে।
ওই সাবস্ক্রাইবারদেরকে গাধা নয়।
আচ্ছা নেই হলোই, আমাদের মতো যারা নাবালক তারা দেখে।
হুম তো বস ছোট। তো দেখতে পাচ্ছ গাইস আমরা আমাদের পুরা টিম নাই তো এখানে বলতে গেলে। আহ
খাওয়ার পর ভাতই খাওয়া যাবে না দেখি।
চুরির আম যে মিষ্টি ভ্যাস কি আর কি বলা যায় আর নাকি গোসমানিকা। আমরা চুরি করার কোনো ইচ্ছাই ছিল না, এই যে এই চোরটার জন্য চুরি করেছিলাম,
কে করলো গর্ত আর কে পরছে?
এই চোরটার জন্য আমাদের চুরি করতে লাগলো। গাইস আমি কত সুন্দর শুয়ে শুয়েছিলাম, জিৎ কত সুন্দর শুয়েছিল, আর এই মাল যায় আমাদের টানে তুলেছে, টানে তুলে আমাদের এখন আম চুরি করাইছে।
খাচ্ছি।
জি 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 একটা স্লাইস, একটা স্লাইস কাট।
টেস্ট করতে করতে এই আমটাই শেষ হবে, যা গ্যারান্টি করছি আমি।
হুম কড়া মিষ্টি। রিভিউ দিন স্যার, রিভিউ দিন।
তা বাবা তো জি তারপর না দেই।
ঠিক আছে।
হুম
ভালো লাগ লাগছে কাট।
মিষ্টি।
আর একটা স্লাইস দি মুখ।
হুম, মিষ্টি।
ভালো বাড়লে
এই
হুম তো গাইস আমগুলা পুরো কাটার পর আমরা দেখা করছি।
হুম, একদম তাই।
তো গাইস আমরা এখন ঝাল নিতে যাবো। এদের সামনে জমি আছে, এটা অবশ্য আমাদের জমি, চুরি করা নয়। আসো। আরে ইয়ার কাঁচা ঝাল দিয়ে খেতে লাগিচ্ছে, কাঁচা ঝাল এখন যে কেমন লাগবে নাকি?
হ্যাঁ।
কাঁচা ঝাল দিয়ে খেতে লাগিচ্ছে, কারণ আমাদের যাই মেন মানে কি যাই মাখে তাই নাই, শিখতুই নাই। হ্যাঁ মানিদা কত লাগবে? দশ পনেরো মিনিট শেষ, কেস মারা রাখে দিস. কেমন টাইপের ঝালগুলো নিতে লাগবে? এগুলো তো কোনোদিন করিনি আমরা, নাকি কোষ?
হ্যাঁ।
ভাই দেখি সব ঝালই তো ছোটো ছোটো রে। ও ছোটো আমটা স্লাইস করে খাই।
দেখতে পাচ্ছ আমরা আম কাটতেছি।
ক্যাঙ্কা লড়ার এক নেই ইয়া। আমাদের কাছে কিচ্ছু নাই, আছে হলো একটা জলের বোতল, কয়েকটা ঝাল, চিনি আর হলো আম। তো ইনকা করে আমরা মাখবো। আমরা আমরা ছেলে মানুষ বস, আমরা অত ভালো করে মাখতে পারি না, মাখতে পারতো মানে কি কি হলো ইয়াক মেয়েরা, মেয়ে যদি থাকতো মানে কি জিতের যদি আজকে একটা বউ থাকতো তাহলে আমাদের মাকে কত না।
মেয়ে মেয়ে দিকে থাকতো আসলে।
তাদের যারা বিয়ে করতে চায় জিতের তাদের কমেন্ট করো নাকি কোষ?
হ্যাঁ, নাম্বার গাওয়া থাকবে।
আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে।
আর হ্যালো মানে কি সিট্টু মাখতো, কিন্তু সিট্টু নাই তো এখন ওই বাইরে আছে মাদারটা। তো আমরা একদম মানে কি এগুলো সব স্লাইস করার পর দেখা করিচ্ছি। আর এগুলো তো মনে করো স্লাইস হওয়ার পর একটাও থাকবে না, বলে লাভই নাই, মাখা যাবে কি না ওটাই তো আমাদের প্রবলেম, প্রবলেম, কারণ আমরা তো আগেই শেষ করে দেবো সবগুলা, নাকি কি?
बड़ा हरामी हो बेटा।
তো একটা চাইয়ে দেখি।
এই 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 এই
হ্যাঁ হাতে হাতে আবার নিচ্ছে, বোকা তো মার মুখ মার।
এই বিচিটা কি খুবো? কিসের বিচি?
দাদুর বিচি,
কমেন্টে বলবে এটা কিসের বিচি?
দাদুর বিচি। তাদের কর দিস ভালো লাগছে রে। হুম, মাল লাগ দেখা, মাল লাগ দেখা না, খালি গায়ে আছে, ওটা ভাইরাল করে দেবো। আমার কাছে হলুদ
না
আমার মানে শুনতে খাচ্ছে দাদু। এনে এরা ব্লগ তো দেখাচ্ছে মাথা মুখ খারাপ করার কথা না। লেগেছে, ভালো লেগেছে, এই তো ঝাল দেখিচ্ছ।
ঝোলটা তো নিবাই লাগবে, সেই লাগলো।
হুম, এই তো লার ঝোল নিবে নে।
এই যে আম খালো, আম খালো।
নিলেই পারে।
এই গাবা আর বইয়ের
এ সবাই হাত দো, সবাই
এই তো মোর হাত কেবল
দেখতে পাচ্ছ আম মাখা হচ্ছে।
হাত দো, হাত না ধুয়ে গা কাপড় তুমি চুয়া দেবে না একবার।
মুই তো হাত ধুয়েছু।
হুম,
তাহলে ভাত খায় না মানে।
আসাস না বা পাগলা সুদা ভালো নাকি বাবু, আসাস না পাগলা দিদি, গলা আটকে যাবে।
এই দেখতে পাচ্ছ আমাদের মুক্তি ম্যান আম কিভাবে খাচ্ছে।
অর্ধেক খাই দিছে নাকি?
আরে জুগাতে সেটা কথা, গলা আটকে যাবে না, আসাস না।
নিয়ে পঞ্চাশ টাকা বিল।
এই ম্যানকে তুমি খুশি।
টক লাগলো রে।
মুখটা ভালো।
এই দেখছো।